ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের এই সম্প্রচার থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আম ইমরান ডিজিটাল বাইক সেন্টারে শৌখিন বাইকারদেরকে সবসময় হিউজ পরিমাণ বাইকের কালেকশন দিয়ে থাকে। আসলে আজকে আমরা একটি অ্যাপাচি আরটিআর ম্যাট কালার এই গাড়িখানা যে সুদূর চাটখিল দশগিরিয়া থেকে আসা এই মনির হোসেন ভাইয়ের কাছে বিক্রি করলাম। উনি আসলে আমাদের এই বাইকটি কিভাবে দেখলেন বা ওনার কাছে দেখে যে উনি আমাদের পেজ যদি দেখে থাকেন তাহলে ওনার কাছে কেমন লাগলো, বা উনি আমাদের থেকে এই গাড়িখানা ক্রয় করে বা উনি চালিয়ে দেখলেন যে ওনার কাছে কেমন লাগলো, আমি মনির ভাইয়ের কাছে জানতে চাইব।
ইনশাল্লাহ ফেসবুকে অ্যাডের থেকে আমরা দেখি আইছি, ইনশাল্লাহ আমরা চালাই দেখছি অনেক ভালো আছে, কথাবার্তা ঠিক আছে, আমরা গাড়িটা নিলাম।
ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসলে হিউজ পরিমাণ বাইকের কালেকশনে যে যেখান থেকে আমাদের এই পেজগুলি সবসময় দেখে থাকেন, ইউটিউব, টিকটক, যে যেখান থেকে আমাদের এই পেজটা দেখেন, আমাদের কাছে এখন পর্যন্ত হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। যারা শৌখিন বাইকাররা রয়েছেন যে বাইকগুলি ক্রয় করতে চান ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসতে পারেন। আমাদের কাছে এখনো হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। যে যেখান থেকে আমাদের এই পেজটাকে ফলো করছেন দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।